আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 250 পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। এই বিজ্ঞপ্তিটি 24 মে 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরাসরি আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেল ও ভাতা দিতে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগ ও প্যানেল তৈরির লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তাধীনে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দেখতে পাচ্ছেন অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই। এখানে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে উপসহকারী প্রকৌশলী পদে সর্বমোট 81 জন লোক নিয়োগ করা হবে পদটিতে। এটিতে আবেদন করার জন্য ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা, এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ, সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের নিচে সিজিপিএ বা জিপিএ থাকলে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা। এখানে আবেদন করার জন্য নিরাপত্তা বা অনুসন্ধান সংক্রান্ত কাজে 5 বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি। কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এর নিচে গ্রহণ করা হবে না। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ ও ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। দেখতে পাচ্ছেন এরপর নিয়োগ করা হবে ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। পদটিতে আবেদন করার জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল ফার্মাসিস্ট বা সমমান সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে এবং কোনো পরীক্ষার্থী দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এর নিচে থাকলে আবেদন করতে পারবেন না। সিনিয়র স্টাফ নার্স নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন 4 জন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ডিপ্লোমা ইন নার্সিং সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এর নিচে থাকলে আবেদন করতে পারবেন না। সহকারী হিসাবরক্ষক নিয়োগ করা হবে 30 জন। উচ্চমান সহকারী নিয়োগ করা হবে 77 জন। পদ দুটিতে আবেদন করার জন্য বাণিজ্য বিভাগের স্নাতক, কোনো পরীক্ষার্থী দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এর নিচে থাকলে আবেদন করা যাবে না। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত ও ব্যবহারিক জ্ঞান থাকতে হবে। এ সকল পদে ইতিপূর্বে আপনারা যারা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এরপরে নিয়োগ করা হবে জুনিয়র নার্স স্টাফ। পদটিতে আবেদন করার জন্য ডিপ্লোমা ইন নার্সিং থাকতে হবে এবং দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি এর নিচে কোনো রেজাল্ট থাকলে আবেদন করতে পারবেন না। এই পদটিতে 10 জন লোক নিয়োগ করা হবে। ড্রেসার পদে নিয়োগ করা হবে 6 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে মাধ্যমিক বা সমমানের পাস, উক্ত পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপি এর নিচে থাকলে আবেদন করতে পারবেন না। সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে।
মিডওয়াইফাই নিয়োগ করা হবে 9 জন। এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এর নিচে থাকলে আবেদন করা যাবে না এবং এ কাজের উপরে 5 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এই পদগুলো যারা আবেদন করছেন ইতিপূর্বে তাদের আবেদন করার প্রয়োজন নেই, যেহেতু এই সার্কুলারটি ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। এখানে সিজিপি এর বিষয়টি দেখে নিতে পারবেন। 3 পয়েন্টের উপরে যাদের রেজাল্ট রয়েছে তারা প্রথম বিভাগ এবং জিপিএ 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের ভিতরে যাদের রেজাল্ট রয়েছে তারা দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। শিক্ষা মন্ত্রণালয় 2/6/2009 তারিখের প্রজ্ঞাপন মোতাবেক অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে এখান থেকে সিজিপিএ দেখে নিতে পারবেন। অর্জিত জিপিএ এবং 4-এর ভিতরে সিজিপিএ এর ভিতরে এবং জিপিএ এর ভিতরে এখান থেকে দেখে নিতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিভিন্ন শর্তাবলী এখান থেকে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন 9/6/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত নিয়মাবলী এখানে বলা হয়েছে। bpdp.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এখানে 28/5/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে। আবেদন চলমান থাকবে 9/6/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ ক্রমিক 1 নং পদের জন্য 223 টাকা, ক্রমিক 2 থেকে 4 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 168 টাকা, 5 থেকে 7 নং পদের জন্য এখানে 112 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। 8 থেকে 9 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন, যেমন শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনারা 56 টাকা আবেদন ফি পরিশোধ করে যে কোনো পদে আবেদন করতে পারবেন। আবেদন ফি কিভাবে পরিশোধ করতে হবে এই সংক্রান্ত বিষয়ে এখানে বিস্তারিত বলা হয়েছে। এখান থেকে বিস্তারিত পরে তারপরে আবেদন সম্পন্ন করবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন এবং যে সকল প্রার্থীরা চাকরির আবেদন করতে চান এমন বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।